কিভাবে আসছি তারির একজন ভাই বলছিল ওই ভাইয়ের ফাইনাল ভিডিওটা কিন্তু আমি করছিলাম যেখানে ইব্রাহিম হুজুর বলছিল একটা তিনি বুঝছে আর একটা তবে একটা মজার বিষয় হচ্ছে এই যে আবেগী বক্তব্য আমাদের হুজুর এটা তাদের ইসলামের যে জ্ঞান মাসাল্লাহ অনেক বেশি আমাদের থেকে কিন্তু কিছু কিছু বক্তব্যে মাঝে মাঝে মনে হয় তাহলে কোন আলেমরা সঠিক যে আমাদের অনেক বড় নেতা নাম নিলাম না বড় ওয়াজি ওনারা আগে ডক্টর ইউনুসের নাম নিয়ে চোদ্দ গোষ্ঠী সহকারী লেতো সুৎখুর সুৎখুর বইলাম এখন অনেকে ট্রল করে বলে ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরে মসজিদে নাকি সুদের আওয়াজ বন্ধ হয়ে গেছে কেন ভাই সত্য সবাই কে ব্যাংকে যে ইন্টারেস্ট খান অন্যান্য ব্যাংকে ডিপিএস টিপিএস কইরা এগুলো তো সৌদি তাই না গ্রামীণ ব্যাংক সৌদ হলো অন্যান্য গুলো এটা তো বাস্তব আমি প্রথমে এটা ডিফেন্ডিং করছি কিন্তু আমাদের আলেম সমাজদের এই যে হঠাৎ কইরা ধরেন পরিবর্তন এই পরিবর্তন প্লাস জনগণকে বোঝানোর জন্য যেই শব্দ চয়ন যে ডক্টর ইউনুস ভাই আমরা জানি ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ নেওয়ার আল্লাহ এটা তো হুজুর আমরাও জানি কিন্তু ডক্টর লাইনে শব্দটা নিয়ে কই জোড়া দিছেন মানে এগুলো নিয়ে আমাদের প্রেস ব্রিফিং থেকে বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মাঝে মাঝে বলা হয় এই ধরনের অতি আবেগী বক্তব্য না দেওয়ার জন্য আবার হইতে পারে যে নবতী আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর্কে ইলেকশনের মধ্যে সিলেকশন করেন এটা ডাইরেক্ট সিলেকশন ছিল তো ডক্টর মহম্মদ ইউনুসকে রাষ্ট্রক্ষমতায় বসানোর জন্য ইলেকশন না সিলেকশনটা ছিল এটার মারফতি শরীয়তি ব্যাখ্যা আছে মারফতি ব্যাখ্যা হচ্ছে যে ইয়েস আমরা বিশ্বাস করি আল্লাহর তরফ থেকে আসে আবার আল্লাহই কেরানিয়া যেন এটা হচ্ছে মারফতি ব্যাখ্যা মানে মোট কথা হচ্ছে মোটা কথা হচ্ছে আমাদের আলেমরা মাঝে মাঝে সমাজের মধ্যে এমন এমন বার্তা ছড়িয়ে দেন ব্যক্তি স্বার্থে আমরা যতদূর জানি তিনি আসলে জামাত সমর্থক একজন নেতা আমাদের কাজী ইব্রাহিম হুজুরও আর অলরেডি জামাতের অনেক নেতারা আগে যারা ডক্টর ইউনুসকে গালাগালি করতেন নাম বললাম না নাম বললে চাকরি থাকবে না তারা দেখেন এখন সময়ের সাথে আল্লাহ নিয়ামত হিসাবে ওনাকে ভাবছেন এটা প্রথমে যে মারফতি ব্যাখ্যা দিলাম শরিয়তি ব্যাখ্যা কি আপনাকে একটা সিস্টেম অনুধাবন করে আসতে হয় আল্লাহ রাসূল থেকে যারাই হয়েছেন আমরা তো ভাই ইসলামের এত স্কলার না বাট একটা ধারাবাহিকতা একটা পরীক্ষার মধ্য দিয়ে তারা ক্ষমতা পাইছেন তাই না তো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ক্ষমতা পাইছেন বাংলাদেশের সবাই এটাকে পজিটিভ নিয়েছে বিকজ একজন নোবেল লরিয়েট বা ইন্টারন্যাশনাল লেভেলের এই ধরনের একজন ক্যারেক্টার সব ঠিক আছে কিন্তু নবুয় প্রাপ্তির সাথে এই যে তেলবাজি মূলক বক্তব্য কাজী ইব্রাহিম হুজুরের আমি মনে করি যে উনি মাঝে মাঝে এমন এমন বক্তব্যতে নিজেই বিপদে পড়ে যান আওয়ামী লীগের ঠিক এরকম বিভিন্ন বক্তব্য দিয়া বিপদে পড়তেন তখন আমরা ভাবতাম শুধু আলেম এই যে আমির হামজা হুজুর আমরা শুধু ভাবতাম আলেম কিন্তু তিনি তো জামাতের এখন মনোনয়ন পেয়ে গেছেন সো এখানে অনেক কিছু চলে ওয়াজের মাঠগুলাতে অনেক কিছু হয়ে গেছে এগুলো আগের মতো নাই যার যার পারপাস তার তার সার্ভিং করা হয় ঠিক আছে তা আমাদের হুজুরদের প্রতি বলবো বরাবরই এমন কোন বক্তব্য দেন না যেটা আপনার ইসলামের আসলে সাধারণ মানুষের কাছে যে আপনারা আপনাদের প্রয়োজনে এটা ট্যাগ মারেন এগুলা মানুষের কাছে হাস্যকর লাগবে আপনাদের প্রতি রেসপেক্টের জায়গাটা নষ্ট হয়ে যাবে আলেম দলমত নির্বিশেষে একজন ওয়াজি বা যারা আলেম সম্প্রদায় আছেন আপনারা সম্মানিত কিন্তু কোন পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বাজি অথবা তিন দিন আগে এক কথা আপনি বলেন আবার তিন দিন পরে আপনারা আরেক কথা বলেন সাধারণ মানুষ এখন বোঝে আসলে তবে আমি ইব্রাহিম হজুর খুবই পছন্দ করি আহ একজন মানুষ আমার কাছে মনে হয় সে সিরিয়াসলি কথার গভীরতা অনেক সময় বোঝেন না ফেলে না আপেগে ভালো থাকেন আসসালামু আলাইকুম